শনিবার রাতের পরেও রবিবার সকাল থেকেই অভিমানী আকাশ। এক রাতেই ক্রমাগত বৃষ্টির জেরে কার্যত বিপর্যস্ত শহর বহরমপুরের অধিকাংশ এলাকা। কোথাও হাঁটু জল রাস্তায়, তো কোথাও নর্দমার জল সোজা উকি দিয়েছে ঘরের অন্দরমহলে। স্বভাবতই জল যন্ত্রণায় নাজেহাল বহরমপুরের জনজীবন। তাই ঘরে বসে না থেকে সরেজমিনে খতিয়ে দেখলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়। শহরের জলযন্ত্রণায় ভুগতে থাকা সাধারণের সুবিধার্থে দ্রুত পদক্ষেপ নিলেন পাম্পের সাহায্যে জল নিকাশের। পাশাপাশি বৃষ্টিতে বিধ্বস্ত শহর লাগোয়া বস্তিতে পৌরসভার উদ্যোগে ত্রাণের ব্যবস্থাও করা হয়েছে বলে জানান পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
খুরশিদ কি? সম্পূর্ণ নাম বলুন। সম্পূর্ণ নাম বলুন। এমডি খুরশিদ। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? রাধাঘাট। রাধাঘাট। এই জায়গাটা সরকারি জায়গা, আপনি এখানে ইলিগালি কনস্ট্রাকশনটা করছেন, তাতে এখানে সরকারি জায়গা, আপনি যদি জোরপূর্বক যদি আপনি বিল্ডিং করেন তাহলে তার জরিমানা জানেন কি হতে পারে? জেল হতে পারে, আপনার জেল হতে পারে, জানেন কি আপনি? যা আছে আছে, নতুন করে করছেন কেন?
এক রাতের ক্রমাগত বৃষ্টির জেরে কার্যত বিপর্যস্ত বহরমপুর শহরের অধিকাংশ এলাকা। জলমগ্ন গির্জার মোড় থেকে বিবেকানন্দ ব্যায়াম সমিতির বেশ কিছু অংশ, সমবায়িকার মোড় থেকে এক বেসরকারি নার্সিংহোম এবং আরও কিছু এলাকা জলমগ্ন। কোথাও হাঁটু জল, তো কোথাও নর্দমার জল সোজা উঁকি দিয়েছে ঘরের অন্দরমহলে। অধিকাংশ জলমগ্ন হয়ে থাকায় জনজীবন প্রায় ব্যাহত হয়ে পড়ে। এই অবস্থায় রবিবার পাম্পের সাহায্যে জল নিকাশের মাধ্যমে সরেজমিনে এসে সাধারণের সুবিধার্থে দ্রুত পদক্ষেপ নিলেন বহরমপুরের পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি। পাশাপাশি বৃষ্টিতে বিধ্বস্ত শহর লাগোয়া বস্তিগুলিতে পৌরসভার উদ্যোগে ইতিমধ্যেই করা হয়েছে ত্রাণের ব্যবস্থাও। পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি জানান, এটা একটা চ্যালেঞ্জিং বিষয়, আবারও বৃষ্টি হলে সমস্যার সৃষ্টি হবে, আমরা তবুও যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দেখুন, এখানে গতকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে, রাত 9টা থেকে ভোর পর্যন্ত, তার আগেও হয়েছে, কিন্তু গতকালের বৃষ্টিতে এত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে যেটা স্বাভাবিকের থেকে অনেকটা বেশি। এই বৃষ্টির ফলে বহরমপুরে বেশ কিছু ওয়ার্ড আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে আর যেগুলো পথ চলতি জায়গা, প্রচুর মানুষ যেখানে যাতায়াত করে, ব্যবসায়িক জায়গা, যেমন গির্জার মোড়ের এই পোর্শনটা, এখান থেকে বিবেকানন্দ ব্যায়াম সমিতি ঋত্বিক সদন পর্যন্ত, ওদিকে আমাদের সমবায়িকার মোড় থেকে আরম্ভ করে ওই যে কুন্ডুরু নার্সিংহোম পর্যন্ত আরও কিছু কিছু জায়গা আছে, এবং কিছু কিছু বস্তি এলাকায় আপনার 22 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড, এসব অঞ্চলে 18 নম্বর ওয়ার্ড, এগুলো খুব এফেক্টেড হয়েছে। তো এগুলোতে আমরা যত তাড়াতাড়ি পারছি, কারণ একটু ডাইসি একটু ওয়েদার পেলে পরে আমরা সেখানে জলটা নামানোর চেষ্টা করছি। আমাদের ইতিমধ্যে পাম্প মেশিন নেমে গেছে এবং আমাদের যারা যেগুলো সাকশন করে জল নিয়ে আমরা জলগুলোকে বাইপাস করে দিচ্ছি এবং যেদিক দিয়ে আউটলেটে সেদিকে বার করে দিচ্ছি। ঠিক এগুলো আস্তে আস্তে জলটা কমছে, কিন্তু একটু বৃষ্টিটা কমা দরকার আছে। না কমলে পরে আমরা হয়তো করে দিয়ে যাচ্ছি, আবার বৃষ্টি হয়ে গেল, এটা তো আমাদের হাতে নেই। সেই জন্য এটাকে আমরা মানে যতটা পারছি জলটাকে ইয়ে করে নিতে, মানে এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এটাকে আমরা রেস্কিউ করতে, পাশাপাশি যেসব দুস্থ এলাকায় যদি কিছু ত্রাণের দরকার থাকে, এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, ত্রিপল ত্রাণ বা যদি কোনো খাদ্য সঞ্চয় দরকার সেটাও মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া হচ্ছে।
লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killerex সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।